উৎসব বলে ধর্ম বলে যার যার উৎসব বলে সবার একটা শিক্ষা। কেমনে হয় ইয়া হচ্ছে শিক্ষা জানা।
আরে খেতটা বহুদিন থেকে দেখা হয়নি, খেতটা তো কাগজ দেখা যাচ্ছে নাকি তে? আরে কে তোর উয়া কাটাছে রে? কে রে? কে রে?
No, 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 no.
এ কি রে? এ কি করছিস রে?
মানে তো
মোর খেতে ধান কেন কাটিস তুই?
গরু কি লাভ, গরু ঘাস খাওয়ানো পারিনি।
এই দাঁড়া না, দাঁড়া না, মোর খেতে ধান কেন কাটিস?
আরে কোথায় তোরা গরু খারি না, গরু খুলে পাবে, গরু গাছ 3 দিন খায় না, খারি টারি না বাড়ি।
তোর খেতে ধান কাটিবেন?
আর মোল্লা তো এলা ছোট আছে বুঝাই না হলে হবে না, আবার যদি বড় আছে এলা কাটি যাবে 10 দিন।
এক দিন দাঁড়ায় কথা কয় না রে ভাই, খেতে ধান কেন কাটিস? খেতটা কি তোর?
আর খেতটা তো তোর, কিন্তু মোর গরু কারি না, এই কারণে কাটে না।
তোর গরুর কাড়ি তো মোর ক্ষেত থেকে তুই কেন কাটে না খাবো?
কেন কাটে নেওয়া যাবে নাই?
মানুষের ক্ষেত তুই না করে তুই কাটাছিস। মোর কি গরু ছাগল নাই? মোর গরু ছাগল শুকায় হাড্ডি লাগিছে।
আরে কথা কেন বুঝি না, গরুলা না খায় আসে রে।
এ ভাই, এ ভেজাল কেন করছিস রে ভাই? তোর ক্ষেতের ঘায়ালা কাটে তো মোর ক্ষেত কেন অন্তত বাঁচে থো।
কেন তোর খেতে কাটা যাবে নাই?
না, কেন কাটিব? মানুষের জিনিস কেন কাটিব?
কেন সেদিন যে তুই যে কহিল যে ধর্ম যার যার উৎসব সবার, ওই চিন্তা করছি যে খেত যার যার ধান সবার, এখানে মহ কাটা হয়েছে।
এবারে এই তোমার কি হয়েছে বারে? তোমার এটা ধাক্কা ধাক্কি করেছেন
এ চাচা, কি হই না ওয়াগান কাটাবো শেষ করে দিতে হয়।
কি বারে? এটা তুই ওয়া কাটিস কি তাই?
আরে মোর গরু কারি না, এই কারণে ও কাটা না।
তোর কারি নাই বিদায় তুই এটা কুয়া কাটিব?
আরে
ওর খেত আছে চাচা, ওর খেত আছে, ওর খেতে না কাটাবো, মোর খেতে প্রতিদিন কাটাছে, এক কান শেষ করে ফেলাইছে হয়।
তুই তোর খাটা কাটে।
আরে বিষয়টা হয়েছে কইছে মোক যে ধর্ম যার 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 উৎসব বলে সবার, যে মুই এলা চিন্তা করলো যে খেত তাহলে ওইটা যদি ধর্ম যার যার উৎসব সবার হয়ে থাকে, তাহলে খেত যার যার ধানও সবার, এ কারণে আমি কাটেছি।
তুই একটা নেই ধান কাটিব, তুই ঘাস না কাটিবে তো। আরে
দাদা মুই আছে ওই কালকে জনসভা কইছিনু, সাধারণ জনসভা কইছিনু যে ধর্ম যার যার উৎসব সবার, তাতে ওই বক্তৃতা ওই মোর খেত বাড়ি ইয়া করেছে লাগাইতেছে, এটা কি ঠিক? এটা হ্যাঁ
এটা
তোর বাড়ির কাটি নাই? হ্যাঁ,
না, মোর বাড়ি সারে
তুই এডে ঘাস না কাটে আনে, তুই ওয়া কাটেছিস তাই?
এ চাচা তুই এটা ফাইসলা করে দে এটা।
এডে ওত করছে, চলো উপরে যাই, শ্যামা কাদর যায় না, গল্প
চল
আচ্ছা তো দেখে নিন কতরি বাপের বেটা আছে, দেখে নিন তো, দেখে নিন আজকে, দেখে নিন।
চাচা, তুই এটা বল।
বাবারে এলা।
বসু।
হ্যাঁ বসো, দুজন সাইডত বসো না
না, মোর বসে লাগবে নি।
আর না বসো, ধীরে অল্প উদর থাকিছেন।
বস, দেখে নিবে একটা তো।
হ্যাঁ আচ্ছা দেখিনি।
আপনার বিচার চাচা, এটা ফাইসলা দে।
এটা কি কি ফয়সালা দিবি? ফয়সালাটা কি আবার?
তুই মোর মোর উয়া কেন কাটিব তুই? ওটা ফাইসলা দে।
এলা চুপ করো, মুই তো এটা আসুই, খালি চিল্লা বকেছেন বকেছেন বকেছেন। খেটা কাট তোমার।
হ্যাঁ
ওই যায় না হাউকা কাটেছে,
হ্যাঁ
তোমার বাড়ির কি কাটিলা নাই? হ্যাঁ এটা ঝগড়া লাগবে, তাহলে তোমার এটা আসবা দরকার আছে।
আরে দাদা মোর কথাটা শুনে, কয় যে কইছে নাকি, কয় যে জনসভা যে কইছে যে ধর্ম যা যা উৎসব সবার, ওই কারণে কিন্তু
এতানে তো এটা যায় না কাটিবা লাগিবে,
কয়লা স্বীকার করুক যে মুই এখান ভুল কইছু,
একবার নয় ভুল করে কইয়ে ফেলাইছে।
কয় স্বীকার করুক ভুল কইছে।
চাচা, এটা ভুলটা কোনটে? মুই জনসভা কালকে জনসভা কইছু যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা আমি কইছু।
মুই তো বুঝে আসছু,
কিন্তু কয়লা কথাটা কি কইল রে? ও যে ক্ষেত যার যার ধান সবার, এত কষ্ট করে মুই লাগাইছু, এত ইয়া করছু, সার বিষ কর, এত ইয়া করছু, তা ধানটা ফের ওর সবার কেমনে হইল?
তুই জানে তো
আরে ওর এখানে কথা আছে, খালি তো ধান কাটিছু, মুই আরো চিন্তা করছু মুই বিহাই করিম নাই। ওর কথা শুনে তোমার বিহা করতে ভয় লাগাছে বর্তমান। আর না কয় কয় যে ধর্ম যা যা উৎসব সবার, এলা মুই চিন্তা করছু কয়দিন পর তো কইবে যে বিহা যা যার মাইয়া সবার, ওইখান ভয়তে মুই বিহাও করু না।
না পারে বিয়া করো, আজকে ওরা দেখিলে খেপাবে মানুষে।
ওই স্বীকার করুক যে ওইখান ভুল কইছে। হয়
ভুলটা কোনটে আছে মোক ভুলটা তো ধরাই দে।
কইবা হবে যে ধর্ম যার যার উৎসব তার তার। মনে করি আমার ঈদ তোমা যায়, আমার নামাজ পড়ে, আমার নামাজ পড়ে, হ্যাঁ ওরে খ্রিস্টান গেলা ইয়াদ যায়, আমার ওই যে প্রার্থনা করিবা যায়, আমরা যাই উঠে প্রার্থনা করিবা, হিন্দু গেলা যায় প্রার্থনা করিবা,
হুম না না না।
যার সমাজ যেটা ওইটাই তো করবে, ওইটাই করিবে।
যার যেটা ধর্ম হয় ওইটাই পালন করি।
মুসলমানরা নামাজ পড়িবে, হিন্দুলা ভক্তি দিবে।
যার যার যেটা ধর্ম হয় ওইটা পালন করিবে, ওইটা কহা যাবে না। ওইভাবে ধর্ম যার যার উৎসব তার তার। বুঝাই কি?
হুম তাহলে কি মোর বক্তৃতা ভুলছিল?
ঠিক আছে, ওটা ভুল হয়েছিল।
নয় অল্প ভুল ছিল, এলা এখন বাদ দেন, এলা নিয়ে হলে তর্ক করিয়া লাভ আছে?
হ্যাঁ
বুঝাইছে?
তাহলে কি এলে তর্ক বাদ দিব?
আর এটা বাদ, তুই স্বীকার করে না যে তুই আর ইয়া করছিস, ভুল করছিস এটা।
আর তুই বারে আর এলাকা আমার যাইস না, কারণ ওই কত করে রূপালা লাগাইছে।
আরে মুই তো ইচ্ছা করে কাটো নাই, মুই শিক্ষা দিবা তাহলে এখানে কাম করছো, শিক্ষা দেওয়া দরকার। কারণ ওর হুশটা নাহলে তো এমনি ওর তেরিয়া লোক না, এমনি ওই আসবে না, তো বুঝটা দিবা না, এটা কইছি।
মুইরা তেরি আলোক।
হ্যাঁ, তোকে বুঝটা দিবা না, আমি এটা কইছি। তাহলে তুই বুঝেছিস তো ব্যাপারটা?
হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ ওটাই।
এলা চুপ করে থাকেন বারে, আর কাইতাল করিয়েন না।
হ্যাঁ চল,
এলা দুজনে কোলাকুলি করো, নাহলে তোমার পরে খেলা মীমাংসা হবে নি।
আর ইয়া করি না, ঠিক আছে চল চল।
এলা চলো।